দ্বিতীয় দিনেও বিপুল সাড়া পেল অপরাজিতা সিজন-2। দমদমে মহিলাদের গেম শো অডিশনে উৎসাহের জোয়ার। অপরাজিতা সিজন-2 এর অডিশনের প্রথম দিনের মতোই দ্বিতীয় দিনেও বিপুল সাড়া। 13 এবং 14ই ডিসেম্বর দমদমের পাইওনিয়র হলে আয়োজিত এই মহিলাদের গেম শো অডিশনে অসংখ্য প্রতিযোগীর ভিড় নজর কাড়ল। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বাণীব্রত চক্রবর্তী জানান, দুদিনের অডিশনে এত বড় সাফল্য এবং অংশগ্রহণকারীদের উৎসাহ ও উপস্থিতি দেখে তিনি ভীষণ খুশি। অডিশনের উদ্বোধন করেন বাংলার জনপ্রিয় দুই অভিনেত্রী সন্দীপ্তা সেন ও রাজনন্দিনী পাল। তারা এই দুদিনের সমস্ত প্রতিযোগীদের অডিশন নেন। ফাইনালে 10 জন প্রতিযোগী সিলেক্ট হয়। নবীন থেকে প্রবীণ, বয়স যে শুধুই একটি সংখ্যা তা প্রমাণ করেছে প্রতিটি অংশগ্রহণকারীর আত্মবিশ্বাস ও আগ্রহ। অডিশনের প্রতিযোগীদের 10 জন করে বিভিন্ন গ্রুপে ভাগ করে খেলা হয়। প্রতিটি গ্রুপ থেকে একজন করে বিজয়ী নির্বাচিত করা হয়। অডিশন দুটি খেলা অনুষ্ঠিত হয়, একটি সূচে সুতো পরানো এবং অপরটি ফুচকা খাওয়া। সেগুলিতে প্রতিযোগীদের উদ্দীপনা ও পারফরমেন্স ছিল চোখের পড়ার মতো। দুদিনের বিজয়ীদের নিয়ে আগামী 21শে ডিসেম্বর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে। সেই বিশেষ দিনে উপস্থিত থাকার কথা রয়েছে অভিনেতা যিশু সেনগুপ্ত ও অপরাজিতা আঢ্য, এছাড়া দেবরাজ চক্রবর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিদের।
কালকে অডিশনের প্রথম দিন চলে গেছে, আজকে দ্বিতীয় দিন। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন, আমাদের প্রথম যে এখানে গেমটা আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে সুতো খুঁজে নিয়ে শুয়ের ভেতর ঢোকানো। এটা মানে তিনটে পর্ব চলবে, আর তারপরে আরেকটা রাউন্ড আছে যেটা হচ্ছে ফুচকার। কি বলবেন?
আজকের অডিশন নিয়ে নতুন করে কিছু বলার নেই। আজকের এই অনুষ্ঠান, এটা সব মহিলারা এসছেন, খেলেছেন, খেলছেন, খেলতে এসছেন, এটা ওনাদের আনন্দ, এতেই আমরা খুশি।
প্রোগ্রামটা হলো, অপরাজিতার ফার্স্ট অডিশন কালকে হলো, তো আজকে নিয়ে সেকেন্ড দিন, তো সেটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
অপরাজিতা সিজন-2 হচ্ছে একই বছরে একটা শোয়ের দুটো পর্ব, মানে সিজন-1 কিন্তু 2025-এই হয়েছিল ফেব্রুয়ারি মাসে, এবং শোটি এত ভালো রেসপন্স পেয়েছে যে সেকেন্ড সিজনটা এই বছরেই হলো ডিসেম্বর মাসে। এবং আমাদের মানে যিনি এই পুরো পরিকল্পনার পেছনে যিনি রয়েছেন, সভাপতি বাণীব্রত চক্রবর্তী দাদা ডিসাইড করেছেন যে, মানে উনি ধরেই নিয়েছেন, একদম একদম মনে ঠিক করে নিয়েছেন যে আগামী 5 বছরে এটা পশ্চিমবঙ্গ ওয়াইড একটি শো হবে। এর পরের সিজনগুলোতেই উনি চেষ্টা করছেন যে মানে কলকাতার চারপাশে আরও জেলায় ছড়িয়ে যেতে।